Hi guys, Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। তো মামার বাড়িতে এসেছি সবাই মিলে, ভাই বোন সবাই মিলে আমরা picnic করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন, অনেক মজা করেছি আমরা একসঙ্গে ভাই বোন মিশলে অনেক মজা হয়, অনেক আনন্দ করি। তো ভিডিওটি দেখলে বুঝতে পারবে অনেক বেশি মজা করেছি। দুই ভাই মিলে এই ঘরটা বানিয়েছে, খুব সুন্দর করে ওরা ঘরটা বানিয়েছে। তো এই ঘরের মধ্যে picnic করব। তো এখন খুব ঠান্ডা লাগছে, তো এখন আগুন জ্বালিয়েছে।
আমার একটা দে। ও শালারি
যা যা না যা, ওইদিকে যা, ওইদিকে যা।
সবাই হাতে ধরি। হ্যাঁ এমনি ঘুরো ঘুরো, আগুনের দিকে ঘুরো।
বড় তুই এলা নাচ, তুই এলা নাচ।
আমারটা কেউ ধরো না একটু মিডা।
তাইরে বাঁকা মানুষে কয় এটা খেয়ে রে বুড়ি রে।
স্বর্ণের মুকুট বানাই দিছে মায়েরে। আরে আরে
আমার ব্লগের মধ্যে বাংলাদেশ থেকে একটা মেয়ে কমেন্ট করছে, কয় তোমার খেয়ে আমি আমার বনু আমার লেখা দিছে মানুষের ঘরে নানি।
এই স্বর্ণ স্বর্ণের এই মায়ের স্বর্ণের মুকুট বানাই দিছে।
প্রচুর মানুষ আমার বাংলাদেশ থেকে ভিডিও দেখে রে, সৌদি আরব, এরপরে দিল্লি, কলকাতা থেকে ভিডিও।
দেখে
মামা তারা পাশের ঘরে বার্থডে হচ্ছে, দাদুর মেয়ে মানে আমাদের মাসির বার্থডে হচ্ছে। তো এখন সেখানে যাব। ভাবলাম আগে খেয়ে নেই, খুব খিদে লেগে গিয়েছে, তারপর ভিতরে ঢোকা যাবে, দেখবো সব কিছু। তো আগে পেট পূজাটা দিয়ে নিই, তারপরে সব ঠিক আছে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
দেখে ওই ওখানে ওই দে ওখানে
এখানে নাই হতো না, ভিডিও কর কেনে।
ভিডিও দেখানে
আগে খেয়ে নিই, তারপর তোমাদের সামনে বক বক করব। আমরা দুটা চেয়ারের মধ্যে তিনজন বসেছি, ভাই মধ্যে বসেছে, আমরা দুই বোন বসেছি ভাইকে নিয়ে। তো আমাদের এরকম ঘুমাতে হলে একসঙ্গে, খেতে হলে একসঙ্গে, তো এক দু বছর পর পর দেখা হয়। তো আমাদের খুব মিল থাকে, খুব মজা করি আমরা ভাই বোন মিলে। ভিডিওটি দেখতে থাকবেন লাস্ট পর্যন্ত। কি খেয়েছি, মাংস খেয়েছিলাম, দাঁতে লেগেছিলো, তাই হাসাহাসি করছে সবাই মিলে। তো এখন আমরা খেলা করছি, কি করবো বসে বসে ভাই বোন মামা সবাই মিলে খেলা করছি। ভিতরে ঠান্ডাও লাগছে।
কি খেলার নাম জানি না, তো এখন বলবে কার হাতে এই সুতাটা আছে।
আদা গাদা শুয়ারের লেদা বাম মামি কইছে তুই পাঁচ আমার কাছে
তো বলতে না পারলে সাতবার না বলতে না পারলে পিঁপড়ের সঙ্গে ওর বিয়ে দেব, বলতে পারেনি।
অংশ আউট, অংশ।
বলো দেখো।
ডাইরেক্টটা কো, ডাইরেক্টটা কো, শুনতে লাগবো।
আচ্ছা,
হুম।
आधा सुअर पा तोड़ निकल के भागा।
এই এই প্রোগ্রামা
आदर गादा सुदर कादार आदार
এই তে উল্টা উল্টা কই এখন আগে সুন্দর কইছে।
आदार गादार सुअर दादार
এম
চোরের লেতার
আমার কো আমার করো।
এ
আদা গাদা শুয়ার লেদা বাম বাম বাড়াত মামি কইছে তুই ফাট দিছ। শুয়ারের লেদা বাম মামি কইছে তুই ফাট দিছ। আদা গাদা শুয়ার লেদা বাম বড় মামি কইছে তুই ফাট দিছ।
হাই গাইস, আমরা ভাই বোন মিলে সবাই একসঙ্গে picnic করব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ চল। হ্যালো গাইস, আ ওই ওই খাইতাম খাইতাম বে খাইতাম খাইতাম। দুবার দাও।
হে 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 হে, এখানে মাংস, এখানে ভাত। হে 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 হে, আর এখানে থাল। হে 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 হে, এখানে হচ্ছে আমাদের বক্স।
এখন
করে দেখাবে আমরা আমাদেরকে নাচ দেখা, নাচ নাচ নাচ।
এ এ গান
এইভাবে সুন্দর করে ওইটাই এটাই চল করি।
গান বাজের তো। এ বাড়িকে ইটা মুখ খালি ইটা নাচ হতো না, খালি মুখ বাড়াইলে হইতো না, নাচ করতে লাগবো।
এই তো এখন আমরা ভাই বোন সবাই মিলে সবার picnic করে দেখতে যাব। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। কি কুয়াশা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে আছে।
আমরা মজ মজা করব।
আমরা সবাই মিলে অনেক মজা করছি। এখন রাত্রে বাজে একটা, আমরা সবার ঘর দেখতে বেরিয়েছি। তো ভিডিওটি দেখতে থাকবেন, কি করছি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব।
উঠে ওঠো সবাই ঘুমের থেকে ওঠো।
হ্যাঁ বোনো,
দাঁড়া দাঁড়া, আমার না লাগে কেমনে করো।
দুতলা নি দুতলা নি কি দেখছি রে ভাই?
আমার হাত সারা দিও।
আরে আট
আমার আর আর দুইটা মাংস দাও, আমার আর দুইটা মাংস দাও।
এর যেটা লাগে এটা দাও।
আর দিয়া দিয়া
হুম জিরা গন্ধ করবো।
বার্থডেতে গিয়ে খেয়ে নিয়েছিলাম, তাই এখন লেট করে খাচ্ছি। এখন রাত্রে দুটা বাজে, তো আমি খাইনি, সবাইকে খানিয়ে দিয়ে দিয়েছিলাম। আমার ভালো লাগেনি একদম, খুব ঠান্ডা পড়েছে।
আমাদের picnic
তো এখন ওদেরকে খানিয়ে দিয়ে অল্প সময় গল্প করে ঘুমাবো।
আমাদের picnic দারুন দারুন।
তো ঘুমাতে ঘুমাতে প্রায় তিনটা হয়ে যাবে আমাদের।
আরে মাংস, ওই মাংস আর জিরা রাইস, জিরা রাইস
তো আজ ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। সবাই মিলে অনেক মজা করেছি।
মাংস দিয়ে মাখিয়ে খাইতেছি।
তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে কিন্তু। Tata, bye bye, next video নিয়ে চলে আসবো।
আমাদের জলের বোতল,
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
ফ্রিজের জল।
বাই।
এত গরম লেগেছে।